আসসালামু আলাইকুম। আজকে আমি ইয়াতিমের প্রতি দয়া নিয়ে একটি গল্প বলবো। খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু রাতে টহল দিতে বের হতেন। একবার তিনি দেখলেন একটি জায়গায় আগুন জ্বলছে। সেখানে গিয়ে তিনি দেখেন এক মহিলা চুলায় আগুন জ্বালিয়েছে। তার পাশে বসে কান্নাকাটি করছে ছোট ছোট বাচ্চারা। ওমর বললেন, ওরা কাঁদছে কেন? মহিলা বলল, ওরা কাঁদছে ক্ষুধার কষ্টে। ওমর জিজ্ঞেস করলেন, তুমি কি রান্না করছো? মহিলাটি বলল, পাতিলে পানি ছাড়া কিছুই নেই। আমি রান্নার ভান করছি, যেন বাচ্চারা মনে করে ওদের জন্য খাবার রান্না হচ্ছে। এভাবে আমি ওদের কান্না থামিয়ে রেখেছি। একটু পর ওরা ক্লান্ত হয়ে ঘুমিয়ে যাবে। একথা শুনে কেঁদে ফেললেন ওমর। ক্ষুধার্ত শিশুদের কান্না দেখে খুব দুঃখ পেলেন তিনি। তাড়াতাড়ি ছুটে এলেন মুসলিমদের কোষাগারে। সেখান থেকে খাবার ভর্তি একটি বস্তা নিজের কাঁধে উঠিয়ে নিলেন। এরপর তিনি নিজেই ওদের খাবার রান্না করে দিলেন আর ইয়াতিম বাচ্চাগুলোকে পেট ভরে খাইয়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি মনকে নরম করতে চাও তাহলে গরিবকে খানা খাওয়াও আর ইয়াতিমের মাথায় হাত বুলাও। ঘটনাটি মাসনাদে আহমদের সাত হাজার পাঁচশো ছিয়াত্তর নং হাদিস অনুসারে সাজানো হয়েছে।